বিক্রি করতেছি মক্কা মিলেগা।
প্রতিদিন ঠাকুরগাঁও সীমান্তের এই হাটে জমে ওঠে দেশি মাছের বাজার। সীমান্তের নাগর নদী থেকে ধরে আনা এসব মাছ কিনতে হুমড়ি খায় এলাকার মানুষ। এখানে ১০০ টাকা থেকে শুরু করে ১৫০০ টাকা কেজি পর্যন্ত বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। পুঁটি মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, বাইম মাছ সহ নাগর নদীর সব সুস্বাদু মাছ পাওয়া যায় এই হাটে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকা Amzankhor ইউনিয়নের স্কুলহাটের বাজার এটি।
এখানে মাছ পাওয়া যায় আইড়, বোয়াল, তারপর পুঁটি, ট্যাংরা, পেঁয়াগুচি, বাইম, এগুলো পাওয়া যায়।
বোয়ালা মিলে ট্যাংরা, বাইম, পুঁটি, এইগুলাই
এগুলোর মধ্যে কোন মাছে কেমন দাম চাচ্ছেন?
দাম বিক্রি যেমন বাইম, বড় বাইম 1000 টাকা কেজি, বইল আয়ের বড় 1000 টাকা কেজি,
বোয়াল মাছ যদি পান, বোয়াল মাছ কিরকম দাম?
1000 বড় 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 বোয়াল 1000
বোয়াল মাছ
না না পাইনি।
বিক্রি হয়।
1000 টাকা।
হ্যাঁ,
আর এই যে পুঁটি, অন্য অন্য জোয়ারি জোয়ারি মাছ নিলে কিরকম দাম?
এলে জুয়ারি এলে যেমন 400 টাকা কেজি, এলে 400 টাকা কেজি, এই যে পুঁটি 200 টাকা কেজি।
আজ গল্পটা খাওয়া দিয়ে আজ পর্যন্ত
এখানে প্রায় ১০টি দল রয়েছে, যারা ১৫ থেকে ২০ জন মিলে দলবদ্ধভাবে নাগর নদীতে মাছ শিকার করেন। ওই মাছগুলো স্কুলহাট বাজারে বিক্রি করে সংসার চলে তাদের। আসুন তাদের মুখে গল্পটা শুনি।
আমরা 10 জন মিলে একটা দল, ওই 10 জন মিলে আমরা মাছ ধরি। নদীতে কাঁটা দিই, ওই কাঁটা দিয়ে ওখানে মাছ ধরি, ওই কাঁটাগুলো ঘেরি, তারপর মাছ ধরি।
কেমন মাছ পান আপনারা?
মাছ কোনোদিন পাই, আবার কোনোদিন পাই না, কোনোদিন কম হয়, কোনোদিন পাই।
কেউ যদি এখানে মাছ কিনতে আসে দেশি মাছ, তাহলে কোন সময় আসতে হবে তাকে?
দেশি মাছ আমরা বিকালে ধরি, দেশি আমাদের বাজারে নিয়ে আসি বিকালে,
সারাদিন মাছ মারার পর
বিকালে নিয়ে আসি। আমরা 12টার দিকে যাই, 12টার দিকে নদী যাই, নদী থেকে আসে এই 3টার দিকে উঠি নদী থেকে, তারপর মাছ নিয়ে আসি বাজারে।
প্রতিদিন যাই নদীর উপরে যাই, মাছ জাল নিয়ে মাছ ধরি আর কি,
তারপরে বিক্রি করে নিয়ে আসে।
বিক্রি করতে নিয়ে আসে।
বিক্রি করতেছি মক্কা মিলেগা মিলেগা।
নৌকা কেমন দাম আর এটা কিভাবে মারলেন আপনারা?
হ্যাঁ, এইটা মাসিনার দিয়ে।
ওইটা বল, ওইটা বল।
হ্যাঁ,
আর এর দাম কেমন?
দাম 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কোথায় মারতেছেন আপনারা?
নদীতে মারছি।
নাগর নদীতে।
হ্যাঁ
আপনাদের কি দল নাকি ওদের মতো?
হ্যাঁ, 13-14 জনে।
কয়জনে মিলে দল আপনাদের? 14 জনের দল।
হ্যাঁ,
কে কে আপনারা নাম?
নাম এখানে এই জেলা আমার এই যে একটা রবিন পাল, দেবের মালাকার, এই প্রদীপ পাল মালাকার, তারপর আরো এই কি কছে সুভাষ পাল।
না, আপনারা কি এই দল বাঁধেই মাছ ধরেন নাকি?
হ্যাঁ, দল বাদে না, দল নিয়েই ধরি।
কখন কখন মাছ ধরেন আর বিক্রি করতে আসেন কখন?
ওই সকালে।
সারাদিন মাছ ধরে
সকালে যাই,
এই রেখে দেন দাদাকে, দাদা বলতে পারবেন।
সকালে যাই 11টা হতে হতে এখানে হাটে আসে পৌঁছে যায়।